আর ভিন দেশ বা ভিন রাজ্যে পাড়ি নয়, এবার জেলাতেই মিলবে কাজ। হাইকোর্টের নির্দেশে খুশি জোয়ার জেলার পরিযায়ী শ্রমিকের মধ্যে। তিন বছর ধরে বন্ধ থাকা একশো দিনের কাজের প্রকল্প রাজ্যে চালু করার নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। পয়লা আগস্টের মধ্যে এই প্রকল্প চালু করার নির্দেশ দেওয়া হয়েছে। কার্যত দিন ফেরার আশায় মুখে হাসি জেলার পরিযায়ী শ্রমিকদের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
বাংলার কমপক্ষে প্রায় ষোলো লক্ষ পরিযায়ী শ্রমিককে পশ্চিমবঙ্গের বাইরে কাজকাম করতে যেতে হয়।
তো আমরা দেশে কাজ পাচ্ছি, তাহলে দেশে কাজ করবো, আর যাবো না এখানে।
শিল্পবিহীন মুর্শিদাবাদ জেলায় কোনো কাজ না থাকার সমস্যা চিরকালের। তাই কাজের সন্ধানে ভিন দেশ বা ভিন রাজ্যে পাড়ি দেয় এই জেলার মানুষেরা। মুর্শিদাবাদের ভগবানগোলা, লালগোলা, সামশেরগঞ্জ, সুতি, জঙ্গিপুর সহ বিভিন্ন এলাকার লক্ষাধিক মানুষ পরিযায়ী শ্রমিকের কাজে বাড়ি ঘর পরিবার ছেড়ে রুজি রোজগারের তাগিদে ভিন দেশে পাড়ি দেয়। কেউ মাসের পর মাস খেটে বাড়ি ফেরে, আবার কারোর কপালে জোটে মারধর বাংলাদেশি তকমা, আবার ফেরে কারোর কফিন বন্দি দেহ। এ যেন মুর্শিদাবাদ জেলার রোজ নামছা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এবার আধার ঘুচবে পরিযায়ী শ্রমিকদের। তিন বছর ধরে বন্ধ থাকা মহাত্মা গান্ধী রুরাল এমপ্লয়মেন্ট প্রকল্প বা একশো দিনের কাজের প্রকল্প রাজ্যে চালু করার নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। কার্যত দিন ফেরার আশায় মুখে হাসি জেলার পরিযায়ী শ্রমিকদের। কলকাতা হাইকোর্টের নির্দেশে দিন বদলানোর আশায় পরিযায়ীরা।
এখন আমরা কাজ যেহেতু দিয়েছে আদালত, আদালতকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা দেশে কাজ পাচ্ছি, তাহলে দেশে কাজ করবো, আর যাবো না এখানে। বাইরে যেহেতু আমাদের বাঙালিদেরকে ধরে মারছে, মারধর করছে, অনেক কিছুই করছে, তো তার জন্য আমরা আরও যাবো না, আমরা দেশে কাজ করব।
তাতে মহামান্য হাইকোর্ট এই যে রায় দিল, সে রায়ে আমরা অত্যন্ত খুশি। কেননা যে এই যে আমাদের দিনমজুর পরিযায়ী শ্রমিক, তারা এখন বাড়িতে বসে কাজ পাবে।
একশো দিনের কাজের প্রকল্পের টাকা দেবে কেন্দ্র সরকার। পয়লা আগস্টের মধ্যে এই প্রকল্প চালু করার নির্দেশ দেওয়া হয়েছে। একশো দিনের কাজের প্রকল্পের জন্য রাজ্য সরকার দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়েছে। অবশেষে উচ্চ আদালতের এই নির্দেশে খুশি সকলে।
জননেত্রী মমতা ব্যানার্জি দীর্ঘদিন ধরে আন্দোলন করছে, অভিষেক ব্যানার্জি দিল্লিতে গিয়েও আন্দোলন করেছে, যার ফলে কেন্দ্রীয় সরকার এক পেশে নীতি নিয়ে পশ্চিমবঙ্গকে কলুষিত করার জন্য, পশ্চিমবঙ্গ সরকারকে কলুষিত করার জন্য একটা চক্রান্ত করেছিল। বাংলার বিজেপি নেতারা তারাও কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বকে বলে আমাদের বাংলাকে কলুষিত করার চেষ্টা করেছিল।
বাংলাকে বঞ্চিত করেছে, যার ফলে বহু আন্দোলনের ফলস্বরূপ আমরা পেলাম হাইকোর্টের মাধ্যমে। তবে তবে আমরা উপকৃত হলাম, বাংলার মানুষ উপকৃত হলো। আগামী দিনে আমাদের বাংলার মানুষ একশো দিনের কাজ করবে, উপকৃত হবে এবং এর জন্য আমরা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
মহামান্য আদালতে রায় দিয়েছেন যে আগামী অগাস্ট থেকে বাংলায় একশো দিনের কাজ শুরু করা হোক এবং তাতে কেন্দ্র সরকার যদি কোনো শর্ত আরোপ করে সেটা দেখা হোক এবং শ্রমিকদের কথা অবশ্যই ভাবা হোক। বিগত দিনে আমরা যা দেখে আসছি, বাংলার শ্রমিকদেরকে বাংলায় কথা বলার জন্য বিভিন্ন রাজ্যে গিয়ে বিভিন্ন রকম হেনস্থার শিকার হতে হচ্ছে। বিশেষ করে তাদেরকে বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া হচ্ছে, যা ডবল ইঞ্জিনের সরকার যেসব রাজ্যগুলাই আছে সেসব রাজ্যগুলো এই ধরনের হেনস্থা বেশি হচ্ছে। যেখানে আমরা দেখতে পাই যে অনেক শিক্ষিত মানুষও নিজের কথাটুকু ঠিকঠাকভাবে বলে উঠতে পারে না, সেখানে যখন একজন পুলিশ এসে জোরপূর্বক একজন পরিযায়ী শ্রমিককে তার কাজের স্থল থেকে তুলে নিয়ে গিয়ে উল্টো পাল্টা জিজ্ঞাসাবাদ করে, যারা ঠিকঠাকভাবে হিন্দি কথা বোঝেও না বা অন্যান্য ভাষা বোঝেও না, তাদেরকে প্রেসার ক্রিয়েট করে বাংলাদেশি তকমা দিয়ে জোরপূর্বক বিএসএফের মাধ্যমে বাংলাদেশে ঠেলে ফেলে দেওয়া, পুশ করে দেওয়া, এগুলো আমরা বিগত দিনে দেখে এসেছি এবং আমি পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চের একজন সদস্য হিসেবে তাদেরকে উদ্ধার করার কাজও করেছি। সেহেতু আমি এই যন্ত্রণাটুকু ভালোভাবে বুঝি। আমরা মহামান্য আদালতকে একান্ত ধন্যবাদ জানাই।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার, সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.